হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এই ভিডিওতে আমি ডিসকাস করব Hero Xoom one twenty five এর ওয়ারেন্টি এবং সার্ভিস শিডিউলের ব্যাপার নিয়ে। এই ভিডিওতে আমি যা কিছু আলোচনা করব সেগুলো কোনো সিক্রেট ডেটা নয়, Hero Xoom one twenty five এর ইউজার ম্যানুয়াল থেকে সংগ্রহ করা তথ্য। আর এই ইউজার ম্যানুয়াল আমি হিরোর কোনো সিক্রেট ল্যাব থেকে চুরি করে আনিনি। হিরোর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে যে কেউ গিয়ে ইউজার ম্যানুয়াল ডাউনলোড করে পড়তে পারে। যেহেতু সবার কাছে সময় হয়ে ওঠে না এত বড় ইউজার ম্যানুয়াল পড়ার মতো, সেখানেই এন্ট্রি হয় আমাদের মতো ইউটিউবারদের। এই ভিডিওতে আমি ইউজার ম্যানুয়ালে যা কিছু লেখা আছে তারই একটা সারমর্ম আমি আপনাদের পড়ে শোনাবো। এতে করে আপনাদেরও সময় বাঁচবে আর আপনিও সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেবেন।
তো ইনফরমেশনগুলো আমি আপনাদের ঘরে বসেই দেব এবং এই যে খাতা আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব নোট ডাউন করা আছে, যাতে করে একটা পয়েন্টও মিস আউট না হয়ে যায়। তো শুরু করা যাক। Hero Xoom one twenty five রয়েছে তিন ধরনের ওয়ারেন্টি। একে রয়েছে বেসিক ওয়ারেন্টি, যার লিমিট হচ্ছে পঞ্চাশ হাজার কিলোমিটার বা পাঁচ বছর। দুই নম্বরে রয়েছে এমিশন ওয়ারেন্টি। এমিশন হয় ইঞ্জিন থেকে, বাট ইঞ্জিনের সাথে আরো অনেকগুলো কম্পোনেন্ট রয়েছে যেগুলো এমিশনে হেল্প করে। আর এই কম্পোনেন্ট গুলো হলো E C U, throttle body, oxygen sensor, engine এবং ফিউল পাম্প। আর এই কম্পোনেন্ট গুলোই এমিশন ওয়ারেন্টির আন্ডারে পড়ে। তিন নম্বরে রয়েছে ব্যাটারি ওয়ারেন্টি, আর এর লিমিট হচ্ছে কুড়ি হাজার কিলোমিটার বা আঠারো মাস। Hero Xoom one twenty five এ রয়েছে এক্সাইটের ব্যাটারি। আপনার ব্যাটারি খারাপ হয়ে গেলে আপনি এক্সাইটের তরফ থেকেই ওয়ারেন্টি পাবেন, বাট এমনটা নয় যে ব্যাটারি খারাপ হয়ে গেলে আপনি প্রথমে এক্সাইটের কাছে যাবেন, আপনাকে হিরোর servicing সেন্টারেই যেতে হবে। হিরোর servicing সেন্টার থেকে যদি বলা হয় আপনার ব্যাটারি খারাপ, তাহলেই আপনি ওয়ারেন্টি পাবেন এক্সাইটের তরফ থেকে। এবার আমি ডিসকাস করব কোন কোন জিনিসে আপনি ওয়ারেন্টি পাবেন না। সবার আগে কনজিউমেবল পার্টস, যেমন ব্রেক প্যাড, টায়ার এবং এয়ার ফিল্টার, তার সাথে D R L light, indicator, wheel rim, plastic body এবং নাট বোল্ট ওয়াশারের মতো পার্টসগুলোতে আপনি কোনো মতেই ওয়ারেন্টি পাবেন না। তো আপনারা হয়তো এখন এটাই ভাবছেন বেসিক ওয়ারেন্টির আন্ডারে রইলোটা। সবার আগে এক্ষুনি যেগুলো বললাম, যেগুলোতে আপনি ওয়ারেন্টি পাবেন না, সেগুলো বাদে বাকি সবই কিন্তু বেসিক ওয়ারেন্টির আন্ডারে রয়েছে। কিন্তু যবে থেকে ইন্ডিয়াতে বিএস সিক্স ম্যান্ডেট হয়েছে তবে থেকে এমিশন অনেকটা স্ট্রিক্ট হয়ে গেছে এবং তারপরে এমিশন ওয়ারেন্টি ইন্ট্রোডিউস করা হয়েছে। তার আগে এ সকল কিছু ছিল না, নর্মাল বেসিক ওয়ারেন্টি ছিল। এখন ব্যাপারটা হলো, মোটরসাইকেল বা স্কুটারে এমিশন রিলেটেড যদি কোনো প্রবলেম হয়ে থাকে, জাস্ট ফর এক্সাম্পল আপনার স্কুটার বা মোটরসাইকেলে অনেক ধোঁয়া হচ্ছে এবং সেই ধোঁয়াটা আপনার ইঞ্জিন খারাপ হওয়ার জন্যই হচ্ছে, তাহলে আপনার ইঞ্জিন ঠিক করে দেওয়া হবে, কিন্তু সেই ইঞ্জিন ঠিক করে দেওয়া হবে এমিশন ওয়ারেন্টির আন্ডারে ঠিক করে দেওয়া হবে। বাট যদি এমনটা হয় যে আপনার ইঞ্জিন খারাপ হয়ে গেছে, বাট সেই ইঞ্জিন খারাপ হয়ে যাওয়ার জন্য এমিশনও কোনো ইম্প্যাক্ট পড়ছে না, তাহলে এগেইন আপনার ইঞ্জিন সারাই তো করেই দেওয়া হবে, কিন্তু সেটা বেসিক ওয়ারেন্টির আন্ডারেই সারাই করে দেওয়া হবে। তো এটাই ছিল ওয়ারেন্টি রিলেটেড একটা ইনফরমেশন। এবার সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে, আপনি বললে কিচ্ছু হবে না। মানে আপনি গিয়ে বলে দিলেন আমার ইঞ্জিন খারাপ হয়ে গেছে, ওয়ারেন্টি চাই, আপনি বললে কিচ্ছু হবে না, সার্ভিস সেন্টারের লোকই ডিসাইড করবে যে ইঞ্জিনের প্রবলেমটা হয়েছে সেটা সত্যিকারের প্রবলেম কি প্রবলেম না, এবং সেই প্রবলেমের জন্য আপনি ওয়ারেন্টি পাবেন কি পাবেন না সেটা সার্ভিস সেন্টার থেকেই ডিসাইড করা হবে। সাধারণত ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট বা ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট বশত যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলেই আপনি ওয়ারেন্টি পাবেন। যদি এমন কোনো প্রবলেম হয়েছে যেটা ডিউ টু ইঞ্জিন রানিং বা মোটরসাইকেল চলতে চলতে ইঞ্জিনে প্রবলেম হয়ে গেছে, সেসব ক্ষেত্রে বেশিরভাগ টাইমই ওয়ারেন্টি রিজেক্ট করা হয়ে থাকে।
তাছাড়াও আপনি যদি আপনার স্কুটারের কোনো রকমের ওয়্যার কাটিং করেন বা কোনো ইন্টারনাল কম্পোনেন্ট যদি চেঞ্জ করে যদি থার্ড পার্টি কোনো কম্পোনেন্টস লাগান, যেমন এয়ার ফিল্টার বা হিরো বাদে অন্য কোনো ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ইউজ করলেও সেক্ষেত্রেও আপনার ওয়ারেন্টি ভয়েড হবে।
তো এটাই ছিল ওয়ারেন্টি রিলেটেড ভিডিও, কোথায় আপনি ওয়ারেন্টি পাবেন, কোথায় আপনি ওয়ারেন্টি পাবেন না। এবার সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিস, আপনি কোনো মতেই ওয়ারেন্টি পাবেন না যদি না আপনি টাইম টু টাইম servicing না করান। এবার আপনাকে servicing এর ব্যাপারে বলে দিই। স্কুটার কেনার পর যে প্রথম সার্ভিস, সেই সার্ভিসটাই আপনাকে এক মাস পর বা পাঁচশো থেকে সাড়ে সাতশো কিলোমিটার রাইড করার পরেই করে নিতে হবে এবং তারপর যতদিন পর্যন্ত আপনি স্কুটার চালাবেন ততদিন পর্যন্ত আপনাকে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার বা তিন মাস, যেটা আগে হবে তখনই আপনাকে servicing করিয়ে নিতে হবে। আর এইভাবেই কন্টিনিউ চলতে থাকবে।
প্রথম যে পাঁচটি সার্ভিস, সেই পাঁচটি সার্ভিস আপনাকে ফ্রি দেওয়া হবে,
মানে স্কুটার কেনার পর এক মাস পরেই আপনাকে একটা সার্ভিস করে নিতে হবে,
বাকি থাকবে চারটে ফ্রি সার্ভিস, আর ওই চারটে ফ্রি সার্ভিস শেষ হয়ে গেলে আপনার শুরু হবে পেইড সার্ভিস।
তো এইবারে আপনাকে পেইড সার্ভিস এবং ফ্রি servicing এর ব্যাপারটা বুঝিয়ে দিই। ফ্রি servicing শুনে আপনাকে হ্যাপি হওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ ফ্রি servicing এ যে লেবার চার্জ, সেই লেবার চার্জটুকুই শুধু নেওয়া হয় না, বাদ বাকি যত সব কম্পোনেন্ট চেঞ্জ করতে হয় সেগুলোতে আপনাকে পে করতে হবে। যেমন ধরুন প্রথম servicing এ আপনাকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে আপনাকে ইঞ্জিন অয়েলের যে দাম সেটা পে করতে হবে। বাদ বাকি আদার্স যদি কোনো কম্পোনেন্ট চেঞ্জ করা হয়, যদি ধরুন ব্রেক প্যাড চেঞ্জ করা হলো, সেক্ষেত্রে ব্রেক প্যাডের যে কস্ট, সেই কস্টটাও আপনাকে পে করতে হবে। তো এটাই হলো ব্যাপার। এই পেইড সার্ভিসে আপনাকে servicing এর সময় যা যা কম্পোনেন্ট চেঞ্জ করতে হবে সেগুলোর দাম তো দিতেই হবে, সাথে সাথে আপনার লেবার চার্জটুকুও পে করতে হবে। By the way, labour charge ততটাও বেশি হয় না, ছোটখাটো কাজ হলে দুশো থেকে তিনশো পে করতে হবে। আর যদি বড় সড়ো কাজ ধরুন ইঞ্জিন খোলাখুলি হলো, সেক্ষেত্রে আপনাকে হাজার থেকে বারোশো টাকা পে করতে হবে। এটাই হলো ব্যাপার, আশা করি বুঝে গেছেন। আপনাকে মনে রাখতে হবে এই যে সার্ভিস শিডিউল আমি আপনাদের বললাম, মানে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার বা তিন মাসের ইন্টারভেলে যে servicing, সেটা কিন্তু আপনাকে কন্টিনিউ করে যেতে হবে। আপনাকে মনে রাখতে হবে এই যে সার্ভিস শিডিউল আমি আপনাদের বললাম, মানে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার বা তিন মাসের ইন্টারভেলে যে servicing, সেই শিডিউলটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। এই servicing শিডিউলে যদি কোনো একটা servicing ল্যাপস হয়ে যায় তাহলে কিন্তু আপনি স্কুটারের যে ওয়ারেন্টি সেটা এ টু জেড ভয়েড হয়ে যাবে, আপনি কোনো মতেই স্কুটারের ওয়ারেন্টি পাবেন না। বাট আপনি যদি এমনটাই মনে করেন যে ওয়ারেন্টি গ্যাপ ভার্মে, তাহলেও কিন্তু আপনার স্কুটারকে টাইম টু টাইম servicing করাতে হবে, আপনার স্কুটারকে লং টার্মের জন্য ওয়েল মেনটেন রাখতে। এই ভিডিওর মাধ্যমে যেটা আপনাকে পয়েন্ট আউট করতে চাই সেটা হলো এটাই যে টাইম টু টাইম কিন্তু servicing করানোটা উচিত। টাইম টু টাইম servicing করালে আপনি আপনার স্কুটারের লং টার্মের যে পারফরমেন্স এবং মাইলেজ সেটা ভালো পাবেন, এবং যদি টাইম টু টাইম servicing করান তাহলে ওয়ারেন্টি তো ঠিকই থাকবে। বাট প্র্যাকটিক্যালি দেখতে গেলে স্কুটার কেনার এক দু বছর পর ওয়ারেন্টির সাচেস ভ্যালু থাকে না, কারণ আমি আগেই বলেছি যদি আপনার স্কুটারে ম্যানুফ্যাকচারিং কোনো প্রবলেম থাকে তাহলেই আপনি ওয়ারেন্টি পাবেন, আর যদি কোনো ম্যানুফ্যাকচারিং প্রবলেম থাকে তাহলে সেটা অনেক আগেই ধরা পড়ে যাবে, এক দু বছর লাগবে না, তার আগেই ধরা পড়ে যেত। সেজন্যই আমি বললাম স্কুটার কেনার এক দুই বছর যাওয়ার পর ওয়ারেন্টির সাচেস কোনো ভ্যালু থাকে না। তো বন্ধুরা, এটাই ছিল Hero Xoom one twenty five এর ওয়ারেন্টি এবং সার্ভিস শিডিউলের ব্যাপারে কিছু ইনফরমেশন।
বন্ধুরা, আমার স্কুটারের ফার্স্ট servicing এর ভিডিও আপনাদের কাছে জলদি চলে আসবে। So that's it, signing off, Vromonika.